অবশেষে বহু প্রতীক্ষিত মাদ্রাসা সার্ভিস কমিশনের শর্ট নোটিশ প্রকাশিত হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এটা একটা খুবই খুশির খবর সবার কাছে। এবং পাশাপাশি আজকে আলোচনা করব যে চলতি এসএসসি এসএলএসটির নবম, দশম এবং একাদশ দ্বাদশ যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কন্টিনিউ হচ্ছে, সেখানে ইউআর ক্যাটাগরিরা নতুন করে সমস্যায় পড়তে পারে এমনটাই সম্ভাবনা। কেন বললাম এসব নিয়ে আসছি। পাশাপাশি নবম দশমের ভেরিফিকেশান লিস্ট এ সপ্তাহের কি বার নাগাদ আসতে পারে। তো welcome to my channel e-learning with Arnab Sir. চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। প্রথম বলি, আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। দেখো, অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশনের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটি শর্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে অষ্টম অর্থাৎ ওদের এইট SLST, অষ্টম SLST পরীক্ষা হতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে। দেখো, তোমরা সবাই জানো যে সপ্তম SLST মাদ্রাসা কিন্তু রেজাল্ট কিছুদিন আগে মাত্র প্রকাশিত হয়েছে এবং সেখানে ভ্যাকান্সি ছিল প্রায় কম বেশি 2000। কিন্তু এখন এবারে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আগামী কয়েকদিনের মধ্যে, তো সেখানে কিন্তু প্রায় 5000-এর মতো ভ্যাকান্সি, 4660টি ভ্যাকান্সি। এটা কিন্তু কখনো ভাবা যায়নি যে মাদ্রাসাতে এত ভ্যাকান্সি হবে, ঠিক আছে। তো এ প্রসঙ্গে বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট 14টি মাদ্রাসা আছে, সবই কিন্তু গভর্নমেন্ট এডেড। এই মাদ্রাসায় আমরা কি দেখেছি, বিগত বছরগুলোতে যে এক্সামগুলো হয়েছে সেখানে কিন্তু 1600, 1500 বা ম্যাক্সিমাম কিন্তু 2000 ভ্যাকান্সিতে পরীক্ষা হয়েছে, সঙ্গে চাকরিও পেয়েছে। এবারে ভ্যাকান্সি 4660টি ভ্যাকান্সি, অর্থাৎ এটা কিন্তু এই প্রথমবার মাদ্রাসায় এত হিউজ পরিমাণে ভ্যাকান্সি হবে এমনটাই অন্তত খবর। তো এই যে 14টি মাদ্রাসায় রিক্রুটমেন্ট হবে প্রায় 4660টি ভ্যাকান্সিতে, এবং সেটা সম্ভবত বিজ্ঞপ্তি আকারে প্রকাশ পেতে পারে ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির ফার্স্ট সেকেন্ড উইক নাগাদ। অর্থাৎ এই ভোটের আগে কিন্তু এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এখন এই পরীক্ষা নিয়ে অনেকে অনেক কথা বলছে বা অনেকে বলে বা অনেকের একটা সংকীর্ণ ধারণা আছে কি যে মাদ্রাসা সার্ভিস কমিশন মানে শুধুমাত্র বলে মানে অনলি ফর মাইনরিটি সম্প্রদায়ের জন্য। না, এখানে কিন্তু সকল কাস্টের সকল রিলিজিয়নে কিন্তু ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারে এবং এখানে চাকরিও পায়। যে লাস্ট এই কয়েক মাস আগে যে মাদ্রাসার যে রিক্রুটমেন্টের প্যানেল প্রকাশিত হলো, সেখানে কিন্তু 70%-এর মতো, প্রায় কম বেশি 70%-এর মতো কিন্তু হিন্দু ভাই বোনেরা সেখানেও তারা মানে চাকরিতে যোগদান করেছে বা চাকরিতে তার প্যানেলে নাম নথিভুক্ত আছে। কাজেই এটা একটা সংকীর্ণ ধারণা। দেখো, আমি তোমাদের প্রত্যেকে বলবো যে এসএসসি এই যে নবম দশম এবং একাদশ দ্বাদশের যে মানে যে সমস্ত ক্যান্ডিডেটরা ভালো রেজাল্ট করতে পারোনি, তোমরা কিন্তু প্রত্যেককে আরও একবার সুযোগ পাচ্ছ নিজেকে যোগ্য হিসাবে পরিচিত করার জন্য। তোমরা কিন্তু প্রত্যেককে পড়াশোনা স্টার্ট করে দাও আবারও নতুন উদ্যম নিয়ে। এখানে আর একটা বড় সুবিধা আছে, কি বলতো, এখানে সমস্ত কিন্তু ক্যাটাগরি প্রার্থীরা একই সেম। অর্থাৎ মাদ্রাসায় কি হয়, কি এসসি, কি এসটি, কি ওবিসি, কি পিএইচ, কি ইডাব্লিউএস আর কি ইউআর ক্যান্ডিডেট, এখানে সবাই কিন্তু ইউআর বলে গণ্য হয়। অর্থাৎ অরিজিনালি যারা ইউআর তারা কিন্তু এখানে তাদের নিজের যোগ্যতা প্রকাশ করার একটা ভালো স্কোপ কিন্তু আছে। যেমন দেখো, সাধারণত চাকরিতে কি হয় যে তুমি কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষায় মনে করো তুমি 61 পেয়েছো, তুমি ইউআর ক্যান্ডিডেট, তুমি ডাক পাওনি, তোমার পিছন থেকে 55 এসটি ক্যান্ডিডেট সে ডাক পেয়ে মানে সে জব পেয়ে গেল। কিন্তু এখানে মাদ্রাসায় এটা হয় না, এখানে সমস্ত কিন্তু প্রার্থীরা অল আর ইকুয়াল, অর্থাৎ এখানে সবাই কিন্তু ইউআর হিসাবে মানে গ্র্যান্ট হবে। কাজেই তোমরা প্রত্যেকে কিন্তু প্রিপারেশান নিয়ে নাও, যে কোনো সময় হয়তো বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং যেহেতু সামনে 26-এ ভোট আছে, কাজেই কিন্তু এখানে ভোটের আগে পরীক্ষা হলেও কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। কাজেই তোমরা কিন্তু প্রত্যেকে প্রিপারেশান নিয়ে নাও। এই শর্ট নোটিশটি প্রকাশিত হয়েছে 9 ডিসেম্বর তারিখে, অর্থাৎ গত পরশুদিন কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং সেখানে এও বলা হয়েছে যে মাদ্রাসায় সমস্ত এইচএমদের ভ্যাকান্সি নিয়ে যেন আপডেট দেয় ডিআইয়ের কাছে, সেটা হচ্ছে 12ই ডিসেম্বরের মধ্যে। তো যাই হোক, একটা কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি আছে মাদ্রাসার ক্ষেত্রে। তোমরা প্রত্যেকে প্রিপারেশান নাও, কেউ ভেঙে পড়ো না যে আমার 9-10-এ ভালো স্কোর হয়নি, 11-12-এ ভালো স্কোর হয়নি, কেউ ভেঙে পড়ো না। এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স মার্কস থাকছে না, সম্পূর্ণ নিজের যোগ্যতায় তোমরা কিন্তু পরীক্ষায় দিয়ে নিজেকে যোগ্য বলে একটা প্রমাণ করার চান্স পেয়ে যাচ্ছ। কাজেই প্রত্যেককে তোমরা পড়াশোনা আরম্ভ করে দাও, কেউ ভেঙে পড়ো না। আচ্ছা, এবারে বলে রাখি, এবারে যে SLST পরীক্ষা মানে কন্টিনিউটা হচ্ছে এই প্রক্রিয়াটা, সেখানে কিন্তু ইউআররা একটা সমস্যায় পড়লো। কেন? EWS যে বাতিল হয়েছে, এখানে বলে রাখি সব EWS বাতিল হয়নি, এটা অনেকে ভুল তোমাদের বোঝাচ্ছে। 21/7/2025-এর পরে, অর্থাৎ লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশানের পরে যে সমস্ত ক্যান্ডিডেটরা EWS certificate হাতে পেয়েছে তাদের কিন্তু সার্টিফিকেটটা গ্র্যান্ট হচ্ছে না, অর্থাৎ তারা এই আসন্ন পরীক্ষায় তারা কিন্তু UR candidate রূপে পরিচিত হবে। অর্থাৎ সেই EWS candidate যে ক্যান্ডিডেটটা সার্টিফিকেটটা পেয়েছে 21/7/2025-এর পরে, তার কিন্তু সার্টিফিকেট কোনো ভ্যালিড থাকছে না, অর্থাৎ সে হচ্ছে UR category. এবার তার UR category সে যদি কাট অফ ক্লিয়ার করতে পারে তাহলে সে ডাক পাবে, না সে কিন্তু ডাক কিন্তু পাচ্ছে না। অর্থাৎ এখানে তারাও কিন্তু এসে কোথায় হাজির হলো? ইউআরদের আন্ডারে। আচ্ছা, এর ফলে লাভ কাদের হলো? 2016-র ইন সার্ভিস টিচার এবং যে সমস্ত EWS candidate আছে যারা 21/7/2000 আগে সার্টিফিকেটটা হাতে পেয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু ফায়দা। আর সমস্যা কাদের হবে? UR category. UR একে এমনিতে চাপে ছিল, আবার সেখানে সে কারা হাজির হচ্ছে? EWS category, ঠিক আছে। কাজে কিন্তু এখানে অনেকটা কম্পিটিশনটা মানে বেড়ে গেল ইউআরদের ক্ষেত্রে। এবারে বলে রাখি যেটা আমার লাস্ট টপিক, যে 9-10-এর রেজাল্ট কবে আসতে পারে, আমাকে প্রশ্নটা অনেকে বারে বারে করছো। দেখো, নবম দশমে কিন্তু রেজাল্ট এ সপ্তাহের মধ্যে দেওয়ার সম্ভাবনা আছে, যেটা কমিশন বলেছিল। সেটা কোন বারে এখনো পার্টিকুলার বলা যাচ্ছে না। তোমরা দেখলে যে গত সোমবার হওয়ার কথা ছিল, সেখানে যেটা হলো না, ঠিক আছে। তো কাজেই এ সপ্তাহের মধ্যে যে কোনো দিন লিস্ট প্রকাশিত হতে পারে, তোমরা তার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকো। হতে পারে শনিবার, হতে পারে শুক্রবার, এই সপ্তাহের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনাটা খুব বেশি আছে। তো আজকে আমার এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকে ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।